যখন ছিলেন তখন ঠাকুরের সময় ঠাকুর তখন বারবার বলতেন একটা কথা যে আমি মানুষকে ভালোবাসি, তো আমি মানুষ চাই, আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি চাই মানুষ, আমি মানুষকে ভালোবাসি।
হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেল. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর ছোটোখাটো একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। এখন শ্রাবণ মাস চলছে, বড় মায়ের জন্ম মাস। আমরা মায়েরা মিলে এই শ্রাবণ পরিক্রমা মাতৃ সম্মেলন করছি।
তো দেখুন ঠাকুর যে বাণীগুলো আমাদের জীবনে দিয়ে গেছেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর।
আরও একটি নতুন পর্ব আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
যেমন না দেখুন মায়েদের ব্যাপারে কিছু বাণী দিয়ে গেছেন, ছেলে মা ছেলেকে নিয়ে, যেমন কি যে না হ্যাঁ, মায়ের প্রতি টান যেমনই ছেলেও জীবন পায় তেমনই। তো ঠিক এমনিভাবে ঠাকুর যে বাণীগুলো আমাদেরকে দিয়ে গেছেন, আরও বলেছেন কি যে অভ্যাস ব্যবহার যেমনতর সন্তানও পাবি তেমনতর। তো আমাদের দেখুন মায়েদের জীবনে অভ্যাস আমাদের আগে দেখতে হবে যে আমরা মেয়ে, নারী জাত আমাদের, আমরা তো নারী, তাহলে আমাদের নিজেদের অভ্যাস আগে চরিতার্থ করতে হবে। সকালে উঠে যেমন ঠাকুর বললেন যে আমরা এখানে যারা আছি প্রতি প্রত্যেকেই আমরা দীক্ষিত আছি, তো আমাদের দেখতে হবে যে সকালে প্রতি প্রত্যুষে আমাদের উঠে আগে বিছনা ছেড়ে দেখতে হবে যে আমাদের ইষ্টভীতি ঠিক সময় মতো আমরা করতে পারছি কিনা, এবং তারপরে আমাদের প্রার্থনার কথাটা আগে ভাবতে হবে যে আমাদের সকালের প্রার্থনা আমরা ঠিকঠাক করতে পারছি কিনা, বিকালের প্রার্থনা আমরা ঠিকঠাক করতে পারছি কিনা। এইগুলো আমাদের আগে জীবনে আমাদের জীবনে চরিতার্থ করতে হবে। আমরা যারা দীক্ষি দীক্ষিত হয়েছি, তার চরণে আশ্রিত যখন নিয়েছি, তার দীক্ষায় দীক্ষিত যখন হয়েছি, তাকে যখন গুরু রূপে যখন আমরা বরণ করেছি, তার কাছে আমাদের সমস্ত সবকিছু সঁপে দেওয়াই উচিত, আমি যেটা মনে করি। তো দেখুন আজকে মা ঠাকুর যেটা বললেন যে তুমি কালী পূজা লক্ষ্মী পূজা যতই তুমি করো না কেন, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই তোমার হবে না। তো আগে আমাদের দেখতে হবে, আমরা দেখি হয়তো গুরু ধরার পরেও আমরা কি করি যে না আমরা বাইরে গিয়ে হয়তো এখানে এসে আমরা অনেক কিছু ভাবি, অনেক কিছু করছি, কিন্তু আমরা এখান থেকে যখন বাইরে বেরোই তখন কি ভাবি যে ও গুরু তো গুরুর জায়গায় বসিয়ে রেখেছি, তো আমরা দেখি না, চেষ্টা করি না আমরা আজকের হয় এ বার করি কিংবা একটু হয়তো ষষ্ঠীটা করি, হয়তো একটু জন্মাষ্টমী করি, কিন্তু আমাদের এসব করার কোনো ফল আমাদের দরকার নেই। আমাদের তার চরণে সবকিছু মনে হয় তার কাছেই করলে, এই যে জন্মাষ্টমীর দিনে যা যা আমরা ওখানে গিয়ে করি সেইগুলো সব যদি আমরা আমার ঠাকুরের চরণে বা আমার মাকে পাশে রেখে যদি আমরা এগুলো করি, তাহলে মনে হয় আমাদের সেই ফল মনে হয় সেখানে বসেই আমরা লাভ করতে পারবো, আমরা বাইরে ছোটার কোনো প্রয়োজন নেই, আমি যেটা মনে করি। আমরা যে এই যে এই যে ভাদ্র মাস আসছে, শ্রাবণ মাস আসছে, এই শ্রাবণ মাসে অনেকে যে দুধ কলা দেয় বাড়িতে মনসা তলায়, সেটাও আমি মনে করি যে তার চরণে দিলে মনে হয় সেই পাবে।
এটা আমার কথা নয়, এটা মা আপনারা পরীক্ষা করে দেখবেন সবাই এখানে যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি। আমি যখন দীক্ষা নিয়েছিলাম, আমি আমার এইটুকু কথা এখানে বলছি আমি, যে আমি যখন দীক্ষা নিয়েছিলাম তখন দীক্ষার পরে আমি কখনো ভাবিনি যে আমাকে তো বাড়িতে সেইভাবে শেখানো হয়নি আর কেউ কখনো বলেও দেয়নি। তো আমি তখনই ভেবেছিলাম যে হয়তো ঠাকুরকে গুরু ধরেছি, কিন্তু গুরুর মাহাত্ম্য অতটা বুঝতাম না। কিন্তু গুরু ধরার পরে কি করতাম যে হয়তো বার, এই যে লোকে বড় ঠাকুরের যে বার করে, সেই বার করার জন্য আমি কোনোদিন বড় ঠাকুরের বারের দিকে আমি যাইনি। তবে হ্যাঁ, আমি আর অন্য অন্য যেগুলো করার, যেমন না আমি মনসাতলায় ধূপকলা দেওয়ার থেকে নিয়ে শুরু করে যাবতীয়, যেমন না জন্মাষ্টমী করা, কৃষ্ণের জন্মাষ্টমী করা, রাধা অষ্টমী করা, এইরকম ধরনের অনেক কিছু আমি করতাম। তারপরে দেখলাম একদিন আমি ঠাকুরের মানে আলোচনা গ্রন্থে পড়তে পড়তে দেখলাম যে দেওয়া রয়েছে যে আমরা তার যেহেতু আমাদের গুরু ধরা হয়েই গেছে, তাহলে গুরুকে যখন আমরা সব কিছু যখন আমরা মানে সমর্পণ করেছি, তাহলে আমাদের বাইরে কেন ছোটার প্রয়োজন আছে? আমাদের তো সমস্ত সব কিছু তার কাছেই সব কিছুই পেয়ে যেতে পারি। জয় গুরু মা, সবাই ভালো থাকবেন। এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা রাখি, শেষ করছি।
কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ। দ্বারে অব मैं बड़ा राधा स्वामी पुरुष समर्थ तुम बिना और न दूसरा। अब करो दया करो करो दरे दीन दया करो मेरे साइया, देहो प्रेम की दात दुख सुख कुछ व्यापे नहीं
তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ।
मदात्मा सर्वभूतात्मा तस्मै श्री
হরি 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 বল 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 হরি বল, হরি বল, হরি বল। হরি নাম পরম কর্ম ছাড় রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড় রে মন ভবের আশা, জপ নামে করো রে রাধা বল, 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 রাধা বল। গোবিন্দ নামটি বদনে লয়ে আনন্দে সদা জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, গোবিন্দ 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 বলে সদা করে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আজ মাতৃ সম্মেলনের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আপনাদের যেমন ভালো লেগেছে, আপনাদের বন্ধু বান্ধবদের কাছেও কিন্তু অনেক অনেক শেয়ার করবেন, তাদেরও আশা করি খুব ভালো লাগবে। আজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলে আমার চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু কোনো মতেই সম্ভব না। সেই জন্য আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।